হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। বন্ধুরা দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি। সেটা হলো কি sojne fuler recipe। সঙ্গে আছে sojne data, একদম ছোটো ছোটো কচি কচি ডাঁটা। বন্ধুরা তোমরা মানে সবাই জানো এর মধ্যে কত কত প্রোটিন আছে। তো দেখো তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি সুন্দর রেসিপিটা। প্রথমেই আমি নিয়ে নিয়েছি sojne ful এবং কচি কচি sojne data ধুয়ে এবং জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এরপর আমি নিয়েছি একটা ছোটো সাইজের বেগুন, ঠিক পিস পিস করে দেখো কেমন করে কেটে নিয়েছি। দেন আমি নিয়েছি তিনটে ছোটো সাইজের আলু এবং এরপর আমি একটা প্যান নিলাম। প্যানের মধ্যে আমি অল্প করে সরিষার তেল দিলাম। বন্ধুরা খুব বেশি এখানে তেল আমি ইউজ করছি না। এরপর তেলটা গরম হতে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। এরপর বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি কুচি কুচি করে রাখা আলু। এরপর বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন। এরপর দেব হলুদ গুঁড়ো। এটা ভালো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আমি জিরে মরিচের গুঁড়ো। বন্ধুরা এই হালকা হালকা গরম পড়েছে, এই সময় আর কি এইগুলো খেতে সত্যি খুবই ভালো লাগে। এরপর দিয়ে দিচ্ছি আমি কুচি কুচি করে রাখা, মানে ছোটো ছোটো কিউব কিউব করে রাখা বেগুন। এইভাবে বন্ধুরা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। এরপর দিয়ে দিচ্ছি বন্ধুরা আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বন্ধুরা এর মধ্যে আমি একটু জল অ্যাড করেছি, সেটা আমি স্কিপ করে গেছি, মানে দেখাতে পারিনি। তো যাই হোক, আমি দেখো অল্প করে জল অ্যাড করেছি। এরপর আমি বন্ধুরা এটা একটু চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রাখবো এবং আঁচটা নর্মাল রাখবো, ঠিক আছে? খুব একটা হাই না এবং খুব মানে লো না, মিডিয়াম। এবার দেখো আমি তুলে নিলাম ডালাটা, তুলে দেখছি দেখো একটু জল জল ভাব আছে। এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি সজনের ফুল। বন্ধুরা আসলে সজনে গাছটা আমাদের নিজস্ব, তো আমার ছেলে সব সজনে ফুলগুলো কুড়িয়েছে, তো ও এই ছোটো ছোটো ডাঁটাগুলোও খেতে খুবই ভালোবাসে। তো এগুলো কুড়ালো, বললো মাম্মা আমাকে সুন্দর করে রান্না করে দেবে। তো দেখো সুন্দর করে নাড়াচাড়া করে বন্ধ করে দিলাম। এরপর চাপাটা আমি তুললাম। দেখো হালকা হালকা জল আছে, মানে খুব একটা জল নেই, মানে প্রায় জলটা কমেই গেছে, প্রায় কি একদমই কমে গেছে। এরপর বন্ধুরা আমি দেখো কি অ্যাড করি, পোস্ত। বন্ধুরা, পোস্তটা একদম আমার ফেভারিট, তো আমি অ্যাড করে দিলাম পোস্ত। পোস্তটা আমি 2 চামচ অ্যাড করলাম। দেখো এই যে একটু জল জল ভাব আছে, মানে পুরোপুরি সোপ করেনি, তো এই টাইমটাতে পোস্তটা অ্যাড করতে হবে, যার মধ্যে একটু এবার নাড়াচাড়া করতে করতে এটা পোস্তটাও ঠিক মানে সিদ্ধ হয়ে যাবে সুন্দরভাবে। দেখো আমার আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পেলে। এরপরে একটু আমি চাপা দিয়ে দেব। দেখো এবার একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা দেখলে খুব বেশি মশলা এখানে আমি ইউজ করিনি, আর সত্যি কথা বলতে খুবই সুন্দর হয়েছে খেতে, খুবই সুন্দর। তো তোমরা অবশ্যই বাড়িতে এগুলো একবার ট্রাই করো, মানে ঠিক যেভাবে আমি রান্না করেছি এইভাবে একবার ট্রাই করো এবং আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। দেখো একদম ডান হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে ভিডিওটা এবং কেমন লেগেছে আমার এই সুন্দর রেসিপিটা অবশ্যই আমাকে তোমরা কমেন্ট করে জানিও। এবং যাদের যাদের আমার রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবং যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিও। তো চলো, তোমরা এতক্ষণ আমার সঙ্গে ছিলে তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।